আপনার স্ত্রী পরকীয়াতে জড়িয়ে অন্য কোনো পুরুষের সঙ্গে আপনাকে ছেড়ে পালিয়ে গেলেন এবং তার সঙ্গে নিয়ে গেলেন আপনার দুটো বাচ্চাকে। আপনি গেলেন কোর্টে এবং আপনি আবেদন করলেন মাননীয় কোর্টের কাছে যে যেহেতু আপনার স্ত্রী পরকীয়াতে যুক্ত এবং পরপুরুষের সঙ্গে পালিয়ে গেছেন, ফলে ওই যে দুটো বাচ্চাকে নিয়ে গেছেন তারাও হয়তো তার মায়ের মতন হবে, কিংবা তার মা যেরকম সেরকম দেখে দেখে হয়তো তার বাচ্চা দুটো সেরকম বড় হবে। এরকমই একটি আবেদন মাননীয় দিল্লি কোর্টে, দিল্লি হাইকোর্টে জমা পড়েছে। সেখানে মাননীয় দিল্লি হাইকোর্ট বলেন যে পরকীয়াতে জড়িয়ে পড়া ওই মহিলাটি হয়তো স্ত্রী হিসেবে যোগ্য নন, কিন্তু মা হিসেবে কিন্তু যোগ্য হতে পারে। যেহেতু তিনি পরকীয়াতে জড়িয়ে আপনাকে ছেড়ে অন্য কোনো পুরুষের সঙ্গে পালিয়ে গেছেন, তাহলে স্ত্রী হিসেবে হয়তো তিনি সঠিক নন, কিন্তু তার মানে এই নয় যে তার বাচ্চাদেরকেও তিনি এভাবেই গড়ে তুলবেন, এভাবেই বড় করে তুলবেন। হতেও পারে যে সঠিকভাবে মাতৃত্ব দিয়ে, সঠিক মাতৃত্ব দিয়ে হয়তো তার বাচ্চাদেরকে তিনি বড় করে তুলেছেন। আপনার সঙ্গে যে কোনো কারণেই হোক না কেন বা আদার্স কোনো কারণে ওই মহিলাটি অর্থাৎ আপনার স্ত্রী পরকীয়াতে জড়িয়ে পড়েছে এবং আপনাকে ছেড়ে পালিয়ে গেছেন, কিন্তু তার মানে এই নয় যে তার বাচ্চাদেরকেও তিনি সঠিকভাবে দেখাশোনা লালন পালন করবেন না। আর তাই যদি হতো তাহলে ওই দুটো বাচ্চাকে কিন্তু আপনাদের কাছেই ফেলে রেখে যেত, আপনার কাছেই ফেলে রেখে যেত, বা ওই বাচ্চাগুলো কোথায় থাকছে, খাচ্ছে কি না খাচ্ছে সেরকম কোনো চিন্তা কিন্তু তার মাথায় থাকতো না। হয়তো আছে, তাই তাদের বাচ্চাগুলোকেও সাথে নিয়ে গেছেন। দুপক্ষের কথাবার্তা শোনার পর মাননীয় দিল্লি হাইকোর্ট কিন্তু এই আবেদন ডিসমিস করে দিয়ে বলেন যে যেহেতু আপনার স্ত্রী আপনার বাচ্চাগুলোকে নিয়ে গেছে, তাহলে সেখানেই থাক, আপনার আপনার যে বাচ্চা তারা ভালো থাকলেই আপনারও ভালো, আপনিও সেটা চান অবশ্যই, তাই আপনি হয়তো বাচ্চাগুলোকে নিজের কাছে রাখতে চাইছেন, কিন্তু আপনার লক্ষ্য তো আলটিমেট বাচ্চাগুলোর ভালো থাকা, আর তার মা যেহেতু নিয়ে গেছে তাহলে মায়ের কাছেই থাক। তারপরে ওই আবেদনটি খারিজ করে দেন মাননীয় দিল্লি হাইকোর্ট।